এই মুহূর্তের একটা বড় খবর, কথা দিয়ে কথা রাখলেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। বন্যার জলে ডুবে মৃত উত্তর হাইলাকান্দির সাত বছর বয়সী ধ্রুবজ্যোতি দাসের বাড়িতে ছুটে গেলেন বিধায়ক। স্থানীয় বিধায়ক ওই এলাকায় পা রাখেননি বলে অভিযোগ, কিন্তু বিন সমষ্টির বিধায়ক মানবিক দায়িত্ব পালন করলেন বলে প্রশংসা করছেন স্থানীয় লোকেরা।
মানে কিতা দিয়ে আপনারা মানে ইয়ে কর্ম মানে, কিন্তু আমরা যে এম এল এ মনে করেন তাই তো আগে আইতা, কিন্তু তান তো আর দর্শন আমরা পাইলাম না।
আমরা এমপি আরো
আমরা হাফিজ রশিদ মনে হয় তাই আরো কেউ তাই তাই কিন্তু তাই কিন্তু ওই আইসে
আইসুন না, আই আর এই অবস্থা পারতেন না,
আমরা লগে হনো দেখা সাক্ষাৎ করছে
ও যেন উঠেছেন আপনি না
ওই
পাঁচ গ্রামের আমরা বাড়িতে দারুণ না।
এই গিয়া তাই আইতে সময় তান দশ মিনিটের।
ডিলিমিটেশনে আলগাপুর কাটলিছড়া সমষ্টির এলাকা না হয়েও ধ্রুবজ্যোতির পরিবারের পাশে দাঁড়ালেন সুজাম। নৌকাযোগে বন্যা কবলিত বাড়িতে গিয়ে আর্থিক সাহায্য করেন বিধায়ক। গত রবিবার ধ্রুবজ্যোতির বাড়িতে যাওয়ার কথা ছিল বলে জানান বিধায়ক সুজাম, কিন্তু তার সমষ্টির জলে ডুবে মৃত লুৎফুর ও আবুল এবং বেঙ্গালুরুতে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত আলগাপুর সমষ্টির মোহনপুরে কমরুল ও চিপরসাঙ্গনের বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত জহিরুদ্দিন বড়ভূইয়ার বাড়ি যাওয়ার পর রাত হয়ে যায়, তাই নৌকাযোগে রাতে ধ্রুবজ্যোতির বাড়িতে যাওয়া সম্ভব হয়নি। তাই বৃহস্পতিবার নৌকাযোগে আলগাপুরের কালীনগর ষষ্ঠ খণ্ডের জলে ডুবে মৃত সাত বছরের ধ্রুবজ্যোতির বাড়িতে গেলেন বিধায়ক সুজাম। সমবেদনা জানিয়ে ধ্রুবজ্যোতির বাবার হাতে নগদ কিছু আর্থিক সাহায্য তুলে দেন সুজাম। পাশাপাশি বিডিও এবং ডিসির সঙ্গে কথা বলে সরকারি ঘরের ব্যবস্থা করে দেওয়ার আশ্বাস দেন বিধায়ক। এইচএস পাস ধ্রুবজ্যোতির মাকে অঙ্গনওয়াড়ি কর্মীর চাকরির পরামর্শ দেন বিধায়ক সুজাম। এ নিয়ে তিনি বিভাগীয় মন্ত্রী সহ মুখ্যমন্ত্রীর সঙ্গেও কথা বলে ব্যবস্থা করে দেওয়ার আশ্বাস দেন বিধায়ক সুজাম। ভবিষ্যতে কোনো সমস্যা হলে তাকে ফোন করার জন্য নিজের ফোন নম্বরও দেন বিধায়ক। বিভাগীয় কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে বন্যার জলের তলায় থাকা তাদের এলাকার পূর্ত সড়ক উঁচু করে দেওয়ারও আশ্বাস দিলেন বিধায়ক সুজাম। বেশ কয়েকদিন থেকে প্লাবিত এলাকায় সরকারি রিলিফ না আসায় ক্ষোভ প্রকাশ করেন বিধায়ক। ডিসি, ডিডিসি, সার্কেল অফিসারের সঙ্গে কথা বলে সরকারি রিলিফ সহ পশুখাদ্যের ব্যবস্থা করে দেওয়ারও আশ্বাস দেন বিধায়ক সুজাম। প্রতিবারই নদীর বাঁধ ভেঙে বন্যা নিয়ে স্থানীয় বিধায়কের সমালোচনা করেন বিধায়ক সুজাম। নদীর বাঁধের কাজে দুর্নীতির অভিযোগ নিয়ে তদন্তের দাবি বিধায়ক সুজামের। এদিন রাতে বকরিয়ার এলাকার বারনামিতে গিয়ে ডিসির সাথে ফোনে কথা বলে বিশেষ করে গবাদি পশুর খাদ্য ও বিশুদ্ধ পানি দেওয়ার দাবি জানান। পাশাপাশি ত্রাণ বিতরণের জন্য ব্যক্তিগতভাবে কিছু টাকাও দেন বিধায়ক সুজাম। আজ শুক্রবার বিধায়কের ফোনে বকরিয়ার এলাকায় পানীয় জল এবং ওষুধ এসেছে বলে জানা গেছে। সম্প্রতি বাইয়ারপাড় এলাকায় ত্রাণ বন্টন নিয়ে বিধায়ক নিজামের কটাক্ষেরও জবাব দেন সুজাম।
এদিকে কাটলিছড়া থেকে এসে পাশে দাঁড়ানোয় বিধায়ক সুজামকে ধন্যবাদ জানান ধ্রুবজ্যোতির বাবা মা সহ এলাকার হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ। স্থানীয় বিধায়ক নিজাম চৌধুরীর তীব্র সমালোচনা করেন তারা। তারা বলেন, এই এলাকা ডিলিমিটেশনে আলগাপুর সমষ্টি থেকে হাইলাকান্দি সমষ্টির সাথে যুক্ত হয়েছে, তাই এদিকে বিধায়ক এখন আসেন না, কারণ এখানে তার কোনো ফায়দা নেই। এদিন বিধায়কের সঙ্গে ছিলেন ইসলামউদ্দিন মাজার বইয়া, তিনিয়ান বড়বইয়া, জেহার লস্কর প্রমুখ।
দেখেন, ধ্রুবজ্যোতি দাস যখন বন্যার জলে নিহত হয়, আমি তখন গুয়াহাটিতে ছিলাম। আমার বাড়িতে না থাকার দরুন তখনও আমি টেলিফোনে যোগাযোগ হয়, ওর কথা দিয়েছিলাম যে আমি ঘরে আসার পরে ধ্রুবজ্যোতির বাড়িতে আসব। আজকেও আমি নৌকা যুগে ওনাদের বাড়িতে উপস্থিত হই, মা বাবা দুইজনের সঙ্গে দেখা হয়, ওর আত্মীয় স্বজন আরও প্রচুর ছিলেন। আজকে ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে আমাদের হাইলাকান্দি জেলাধিপতি বা আলগাপুরের সার্কেল মহোদয়ের উদ্যোগে চার লক্ষ টাকা ওনার ধ্রুবজ্যোতির বাবার অ্যাকাউন্টে ঢুকিয়েছে সরকার থেকে। আমিও আজকে আর্থিক একটু সাহায্য করেছি। ওনাদের প্রধানমন্ত্রী আবাস নেই, সেটার কথা দিয়েছি যে বিডিও ডিসির সঙ্গে কথা বলে ওনাদের প্রধানমন্ত্রী আবাসের ব্যবস্থা হবে। মা বাবা দুইজন হায়ার সেকেন্ডারি পাস হয়েও বাবা ভেঞ্চার স্কুলে ছিল, কোনো উপার্জনের ব্যবস্থা নেই। তা আমি কথা দিয়েছি লোকাল যেটা আমাদের অঙ্গনওয়াড়ির worker helper higher secondary pass হলে ওয়ার্কারে চাকরি পাওয়া যায়, যে অ্যাডভার্টাইজ হলে অ্যাপ্লাই করতে আমি মাননীয় সোশ্যাল ওয়েলফেয়ার মিনিস্টারের সঙ্গে যোগাযোগ করে, মুখ্যমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করে ওয়ার্কার পোস্টের ব্যবস্থাটা করে দিব। আমি যদিও কাটলিছড়ার বিধায়ক হই, আমি সমগ্র জেলার, আমি গুয়াহাটি থেকে আসার পরে যে বন্যার জলে যারাই নিহত হয়েছিল প্রত্যেকের বাড়িতে গিয়েছি। একজন বাঙ্গালুরের মনপুর এরিয়া থেকে, আরেকজন দোলাইতে বাঙ্গালুরের ডেড বডি আমি বাইরে থাকা অবস্থায় ওনাদের বাড়িতে পৌঁছে দিয়েছিলাম, উপস্থিত হয়েছি। বন্যার জলে নিহত তিনজনের পরিবারে উপস্থিত হয়েছি। কারণ বিধায়ক হিসাবে আমাদের দায়িত্ব কর্তব্য বিপদের সময় মানুষের সম্মুখে উপস্থিত হওয়া, যতটা সাহায্য সহায়তা করা যায় আমি ব্যক্তিগত করি, সরকার পক্ষ থেকেও সহযোগিতা থাকে, সরকারের সেটা রীতি নিয়ম মতো হয়েছে। আর ভবিষ্যতে সরকারের লগে আলোচনা করে আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করে যে বিপিএল শ্রেণীর যেগুলা দরকার। আজকে এখানে এসে আমি অতি দুঃখিত যে এখানে পশু খাদ্য আজ পর্যন্ত বিতরণ হয়নি। মানুষের খাদ্য যে রিলিফ সরকার থেকে দেওয়া হচ্ছে সেটা তো নাই, পশু খাদ্যও নাই। তা আমার কথাটা বলতে লজ্জা হচ্ছে। আমি ডিসি মহোদয়, ডিডিসি, সার্কেল অফিসার সবার সঙ্গে যোগাযোগ করে আসার সময়ে আমি আলগাপুর সার্কেল অফিসে ঢুকে সার্কেল অফিসারকে পাইনি, তবে টেলিফোনে কথা হয়েছে যে অতি সত্বর এই এরিয়ায় যেন রিলিফ আর পশু খাদ্যের ব্যবস্থা করে দেওয়া হয়, তার জন্য আমি আধিকারিকদের সঙ্গে কথা বলবো। আর এখানে একটি পিডাব্লিউডি রাস্তা আছে, প্রত্যেকবার বন্যা আসলে সেই রাস্তাটা ডুবে যায়, মানুষের অতি কষ্ট হয়। বর্তমানে রাস্তাটি স্যাংশন হয়েছে। প্রত্যেক জনসাধারণ আমাকে বলেছে যে ফ্লাড লেভেলের উপরে রাস্তাটু বানানোর জন্য। তাই আমি পিডাব্লিউডি ডিপার্টমেন্টের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, এসডিও, জেই প্রত্যেকের সঙ্গে কথা বলবো, বরাদপ্রাপ্ত ঠিকাদারের সঙ্গেও কথা বলবো। লাগে আমাদের পিডাব্লিউডির দায়িত্বে মাননীয় মুখ্যমন্ত্রী আছেন, মুখ্যমন্ত্রীর সঙ্গেও কথা বলবো যে ফ্লাড লেভেলের উপরে যেন এই রাস্তাটি তৈরি করা হয়।
এলাকার অনেকেই অভিযোগ করছেন স্থানীয় বিধায়ক তাদের বন্যার খবর নিতে আসেননি এবং জলে ডুবে মৃত ধ্রুবজ্যোতির বাড়িতেও যাননি, কিন্তু আপনি আপনার সমষ্টি নাই আর ডিলিমিটেশনও আপনার সমষ্টিতে পড়ে না এই এলাকা, তবুও আপনি এসেছেন, এ নিয়ে কী বলবেন?
দেখেন, এখানে পাবলিক ওই কথাগুলা বলেছে যে লোকাল বিধায়ক আসেননি, আপনি কাটলিছড়া থেকে এসেছেন। সেটা আমার মানসিকতা। আমি বিধায়ক কাটলিছড়ার হলেও আমি সমগ্র জেলার সুখে দুঃখে মানুষের পাশে থাকি। আজকে আমি এই জন্য আগেও কথা দিয়েছিলাম আর আজকে উপস্থিত হয়েছি। ওই পরিবারের মা বাবাকে আমার দুটা ফোনের ফোন নম্বর দিয়ে এসেছি যে ভবিষ্যতেও যে কোনো সমস্যা হলে আমার সঙ্গে যোগাযোগ করার জন্যে। আর লোকাল বিধায়ক কেন আসেননি আপনারা ওনাকে বলবেন। আমি কাটলিছড়া থেকে এসেছি, যে আমার বিধায়ক এরিয়া বা বুট এগুলা আমি দেখিনি। আমার মানসিকতা, আমি এক জনপ্রতিনিধি, আমাকে বিধায়ক নির্বাচিত করেছেন, আমার দায়িত্ব সমগ্র আসামের মধ্যে, বিশেষ করে বরাকভ্যালি, হাইলাকান্দি, কাছাড়, করিমগঞ্জ এই সমস্ত ঘটনা হলে আমাদের নৈতিক দায়িত্ব মানুষের পাশে থাকা।
গত মঙ্গলবার বকরিয়র এবং চিপরসঙ্গনের বাইয়েরপাড় এলাকায় আপনার দেওয়া ত্রাণ বন্টন করা হয়েছে। এ নিয়ে আলগাপুরের বিধায়ক তিনিও গতকাল বন্টন করেছেন, আর তিনি আপনাকে কথা করেছেন যে আপনি পাঁচ হাজার টাকা ত্রাণ বন্টন করেছেন এবং যে সরকারি যে আশ্বাস দিয়েছিলেন তা না করে আপনি ব্যক্তিগত তহবিল থেকে বন্টন করার জন্য উনি বলেছেন।
আমি সরকারের সঙ্গে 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 ডিসি মহোদয়কে হোয়াটসঅ্যাপে ভিলেজগুলোর নাম দিয়েছি, ডিডিসিকে দিয়েছি, সার্কেল অফিসারকে দিয়েছি সরকারি ব্যবস্থা করার জন্য। আর দশ পনেরোটা পরিবার বলেছিল কিছু নেই, তার জন্য যৎসামান্য আমি সাহায্য করেছি। আমি সমগ্র এলাকার জন্য, নিজের এলাকার জন্য নিজের তহবিল থেকে দেইনি। উনার দায়িত্ব কর্তব্য উনার সমষ্টি, উনি বর্তমানে এই সমষ্টির বিধায়ক আর আমি বর্তমানে কাটলিছড়ার বিধায়ক। আমি যে মানুষের পাশে এসে দাঁড়িয়েছি সেটাও উনার লজ্জা থাকা উচিত। উনি নিজে ব্যবস্থা করা বা সরকার থেকে ব্যবস্থা করা নৈতিক উনার দায়িত্ব, উনি নির্বাচিত প্রতিনিধি। আমি কাটলিছড়ার বিধায়ক, কিন্তু আমি এসেছি আমার মানসিকতা নিয়ে যে আমার এখানে উপর থেকে জল এসে নিচে ডুবায়, তাই আজকে ডেলিমিটেশনে দুইটা সমষ্টি হয়েছে। এই যে এরিয়ায় আছি এই এরিয়াও আমাদের আমার সমষ্টিতে পড়ে না। আলগাপুর কাটলিছড়া আমার সমষ্টি, এই এরিয়াটা হচ্ছে হাইলাকান্দির সমষ্টি। বর্তমান বিধায়ক নির্বাচিত কিন্তু আলগাপুরের বিধায়ক, কি জন্য আসছেন না জানি না, হয়তো উনি দেখছেন এই সমষ্টি ভবিষ্যতে যে সমষ্টি উনার হয়েছে এই সমষ্টিতে এই এরিয়া নাই, তার জন্য হতে পারে। আমি সমষ্টির হিসাবে আসিনি, আমি মানুষের সুখ দুঃখ, যে এত ছোট ছেলে সাত বছরের একটা পিতৃ মা একটা ছেলে হারা হয়েছে, উনাদেরকে সামনে এসে যৎসামান্য সাহায্যও করেছি আর উনাদেরকে শান্তি দিয়েছি আর বলেছি সরকারের সঙ্গে মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করে আরও যদি কিছু সাহায্য সহায়তা করা যায় সেটাও, কারণ মরণ জীবন আমাদের হাতে নেই, এটা আল্লাহ বলেন আর ভগবান বলেন উনার হাতে। যেটা হয়ে গেছে ঘটে গেছে সেটা আর কারো পক্ষে সম্ভব নয়। এখন উনাদেরকে সান্ত্বনা দেওয়া, সাহায্য সহায়তা দেওয়া সেটাই বড়।
প্রায় প্রতি বছর যতটা বন্যা আসে প্রত্যেকটা বন্যা এই এলাকাটা ছুঁয়ে যায়, ভেসে যায়। দেখা যাচ্ছে গত গত বছরও এর আগের বছরও এই মোহনপুর, কাটাখাল এই সমস্ত ডাইকে কাজ করা হয়েছিল, মোটা অঙ্কের অর্থ বরাদ্দ হয়েছিল, তারপরও কেন প্রতি বছর এই এলাকাটা বন্যা প্লাবিত হয়?
বিভিন্ন জায়গায় বাঁধ ভেঙে জল ডুবে।
এই নিয়ে আপনারা আপনি কি বলবেন?
আজকে আসাম সরকার থেকে বন্যা নিয়ন্ত্রণের জন্য প্রত্যেক বছর হাজার হাজার কোটি টাকা ব্যবহার করা হচ্ছে নদী বাঁধ। যেখানে নদীর কিনারে বাঁধ আছে, যেটা আমরা ইএনডি বলি, ডাইক বলি বা বন্যা প্রতিরোধের ব্যবস্থা, শো শো কোটি টাকা দেওয়া হচ্ছে। আমাদের হাইলাকান্দি জেলাতেও আলগাপুর হাইলাকান্দি দুইটা সমষ্টিতে কাজ চলতেছে। আমার কাটলিছড়ায় এগুলা সমস্যা কম, কারণ জল মিজোরাম থেকে নিচে আসে। কিন্তু এই কাজগুলা এক একজন বিধায়কের দায়িত্ব, কর্তব্য ভালোভাবে কাজ করা, কিন্তু ভালোভাবে কাজ না হওয়ার দরুন প্রত্যেক বন্যা আসলে এই বাঁধগুলা ভেঙে যায়। আজকে এই যে পিডাব্লিউডি রাস্তায় দাঁড়িয়ে কথা বলছি সেটি জলের সঙ্গে যুক্ত, কিন্তু আপনারা দেখছেন এনএইচ রোড, এনএইচ রোডটা যখন বানানো হয়েছে তখন সরকার ফ্লাড লেভেল থেকে আরও বিশ ফুট উপরে বানিয়েছে। ঠিক এই রাস্তাটাও ফ্লাড লেভেলের উপরে আসতে হবে, তাহলে বন্যা আসলে সরকার থেকেও রিলিফ, পশু খাদ্য, মানুষের যোগাযোগ ব্যবস্থা সব ঠিক থাকবে। আজকে নৌকা দিয়ে মানুষ আসা যাওয়া করছে।
বেশ কয়েকটি অভিযোগ বেশ কয়েকটি অভিযোগ উঠেছে এই নদীবাঁধের কাজ যে কন্ট্রাক্টর করাইতেছেন উনি নাকি কয়েকজন সাব কন্ট্রাক্টরকে নিয়ে দুর্নীতি ঘটিয়েছেন, এর জন্য প্রত্যেকটা প্রত্যেকটা বন্যার সময় এই বাঁধগুলো ভেঙে তারপরে এই এলাকাটা প্লাবিত।
আমি ওয়াটার রিসোর্সের মন্ত্রী মহোদয়কে আপনাদের মাধ্যমে অনুরোধ করতেছি যে এই কাজগুলার যেভাবে দুই নম্বরই হচ্ছে তার জন্য অতি সত্বর একটা ইনকোয়ারি দেওয়া হয়। আর আমি মন্ত্রী মহোদয়ের সঙ্গে দেখা হলেও নিজেও বলবো যে সরকার থেকে টাকা আসে কিন্তু উপযুক্ত কাজ হয় না, প্ল্যান এস্টিমেট মতো কাজ হয় না। প্ল্যান এস্টিমেট মতো সরকারের নিয়ম নীতি মতো কাজ হলে আজকে বন্যার জলে এই বাঁধগুলা ভাঙতো না।
চিপর সাঙ্গনে যে একজন ব্যক্তি সে অধীন বিধায়কের পুত্র সাদিক আহমেদ চৌধুরী গিয়ে ওয়াদা করেছিলেন যে এক লক্ষ টাকা দিয়ে আর্থিক সাহায্য করবেন, কিন্তু আমরা কিছুদিন পরে সামাজিক মাধ্যমে একটা ফেসবুকে একটি পোস্ট দেখতে পাই যে উনি এখন পর্যন্ত টাকাটা দেননি।
খবর।
ওনাকে জিজ্ঞাসা করলে জানতে পারবেন, কারণ যিনি কথা দিয়েছেন উনি টাকা দেননি, উনি বলতে পারবেন দিবেননি না না। আমি গুয়াহাটি থেকে বলেছিলাম, আমি গুয়াহাটি থেকে আসার পরে ওনার বাড়িতে যাব, আমি গিয়েছি, কিছু সাহায্যও করেছি। আর সরকার থেকে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেলে চার লক্ষ টাকা সরকার দেয় আর দুই লক্ষ টাকা আহতদের দেওয়া হয়। আমি দুইজনকে বলেছি যে চার লক্ষ আহত, দুই লক্ষ আহত আর নিহত চার লক্ষ, সেই টাকাটাও আমি গুয়াহাটি বিজলি ভবনে যোগাযোগ করে এখানের যে গভর্নমেন্টের নিয়ম মতো কাগজগুলা গেলে আমি স্যাংশন করে নিয়ে দিব। আর আমি ব্যক্তিগতভাবে দুইজনকেও সাহায্য করেছি। যে কথাটা আপনারা আমাকে প্রশ্ন করছেন সে কথাটা আমাকে প্রশ্ন না করে আলগাপুরের বিধায়ক বিধায়কের ছেলেকে প্রশ্ন করলে সদুত্তর পাবেন। ওনারা যে কথা দিয়েছেন দেওয়া হবে কি না, না দেওয়া না দেওয়ার ব্যাপারটা উনাদের, আমি সেই কথাগুলো বলতে পারবো না।